Hello friends, welcome back to my mini vlog. তো আরও একটা মিনি ভ্লগ নিয়ে আবারও চলে এলাম। তো সকাল সকাল স্নান করে নিয়েছিলাম, যেহেতু চেম্বার যেতে হবে। তো একটা কথা জানো তো, সকাল সকাল স্নান করতে করতে না, আজ কদিন ধরে স্নান করতে আমার একটু ঠান্ডা লেগে আছে, কিন্তু কিছু করার নেই, এটা অভ্যেস থাকলে সবারই ভালো। আর শ্যাম্পু করেছিলাম, মাথাটা ভিজিয়েছিলাম। আর সকাল থেকে 8:30 থেকে ভিডিওটা শুরু করলাম। তারপরে ভিডিও করতে করতে একটু বাইরের দিকে যেই দেখলাম আকাশটা এত সুন্দর লাগছে, একটা ভিডিও তো করেই নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো দেখো চারিদিকে আকাশটা খুব সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর লাগছে, মনে হয় যেন যাই গিয়ে মেঘগুলোকে ধরে নিই। তো বর্ষাকালে এরকমই ওয়েদার রীতিমতো হয়। আর আমার বর্ষাকালটা এই জন্যই খুব ভালো লাগে যে আকাশটা খুব সুন্দর দেখতে লাগে। তারপর ওপরে এসে দেখলাম বেলের শরবত করেছিল দিদি, আর যেহেতু বাবা বেল নিয়ে এসেছিলো আজকে সকালবেলা, তো ভাবলাম বেলের শরবতটা সবাই মিলে খাওয়া যাক। আমি খেয়েছিলাম এক গ্লাস মতো, আর দিদি আর জামাইবাবু মা ওরা আগেই খেয়ে নিয়েছে। তো আমার খেতে প্রথম প্রথম একটু কীরকম লাগছিলো, কিন্তু তারপরে আস্তে আস্তে খেয়ে নিলাম। কিন্তু বেলের শরবত তোমরা জানো খেলে পেট পরিষ্কার হয়, আর শরীরে কিন্তু ডিটক্সিফাইড খুব ভালোভাবে হয়। তো সেই জন্য আমিও খেয়ে নিলাম একটুখানি বেলের শরবত। তারপরে দেখলাম যে মা কি করছে, মা ভাজছে বেগুনি। আর মা জানো তো বেগুনি ভাজতে খুব ভালোবাসে, আর বেগুনিটা মা খুব সুন্দর বানায়ও, আর আমার খেতেও ভালো লাগে। তো বেগুনি মুড়ি খেলাম, আর কি করব, কিছু করার নেই। সকালবেলা সবাই খেয়েছে, তো আমি কেন খাবো না। তারপরে চেম্বার চলে এলাম রীতিমতো। আর চেম্বারটা প্রচণ্ড গরম লাগছিল, মাঝখানে এত গরম লাগছিল কি বলবো তোমাদেরকে বলার বাইরে, রীতিমতো ঘাম ঝরছে, আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো। তারপরে আর কি ফ্যানের তলায় বসে বসে চুলটা অনেকক্ষণ শুকালাম, কারণ ভেজা চুল বেশিক্ষণ রাখলে না আমার মাথাটা না প্রচণ্ড ব্যথা করে। বেশিরভাগ দেখবে পেছন দিকটা ভেজা চুল থাকলে বেশি মাথা ব্যথা করে। তো তারপরে আর কি চেম্বার থেকে বাড়ি চলে এলাম। বাড়ি এসে আবারও একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম। আকাশটা খুব সুন্দর হাওয়া দিচ্ছে, একবার মেঘলা একবার রোদ, বর্ষাকালে এরকমই হয় রীতিমতো, তোমরা জানো। তো একবার মেঘলা একবার রোদ, তো সেই জন্য আর কি ছোট্ট ভিডিও করে নিলাম। তারপরে দেখলাম মা কি রান্না করছে, বিরিয়ানি করছে, খুব দেখে আনন্দ লাগলো। তো অনেকদিন পর আর কি বিরিয়ানি খাওয়া হচ্ছে সবাই মিলে খুব আনন্দ করে। তো এখানে আলু কষা হচ্ছে বিরিয়ানির মধ্যে দেবে বলে মা। তো সবাই মিলে বা বিরিয়ানি খেতে খুবই মজা লাগলো, অনেকদিন মা করেও নি। তো এই যে সবাই মিলে বসে গেছি বিরিয়ানি নিয়ে, আর পনির তরকারি করেছিল, আর আম ছিল, আম তো থাকবেই, আম ছাড়া একদম অবস্থা খারাপ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব।